আপনারা অনেকেই বকখালি ঘুরতে গেছেন, বকখালি সাইট সিনও করেছেন, যেমন বেনফিশ মাছের আড়ত, ফ্রেজারগঞ্জ, লাল কাঁকড়ার বিচ এবং হেনরি আইল্যান্ড, এরকম অনেক কিছু সাইট সিন করেছেন। কিন্তু আপনারা এই জায়গাটা কি দেখেছেন? একেবারে নির্জন গা ছমছম একটা রোমাঞ্চকর জায়গা, যেখানে রয়েছে বনবিবির মন্দির আর চারিদিকে ঝাউ গাছের সমারোহ। সুন্দর এই প্রাকৃতিক পরিবেশে আপনার মন ঠিক জয় করে নেবেই। আজকের ভিডিওতে আমার এই নিবেদন থাকলো বকখালির বনবিবি মন্দির। ভীষণই একটি নির্জন জায়গা, যেখানে পাখির অনবর অনবরত কোলাহল রয়েছে আর খুব ভালো লাগবে আপনাদের, একটা প্রাচীন ঐতিহাসিক একটা ফিল আপনাদের করাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
বিচ থেকে ঘুরে আসলাম, এবার যাব বনবিবির মন্দিরে। আপনারা বকখালি আসলে অবশ্যই কিন্তু বনবিবির মন্দির দেখতে ভুলবেন না। আর কি করে বনবিবির মন্দির আসবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি ব্যাক ক্যামেরায় দেখাবো আপনাদের। তো দেখুন, এই যেখান থেকে টোটোয় করে আপনাদের নামিয়ে দেবে, তারপর আপনারা হেঁটে এই এদিকে দোকান আছে, এদিকে আসবেন না, সোজা এই যে আমার আঙুল বরাবর এই রাস্তা ধরে আপনারা আসবেন। এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ল্যাম্প পোস্ট, আপনারা এই বরাবর বরাবর চলে যাবেন, দেখবেন ল্যাম্প পোস্ট একদম যেখানে শেষ হয়েছে সেদিকে বাঁ দিকে ঘুরে যাবেন, তাহলেই দেখতে পাবেন বনবিবির মন্দির। তো চলুন আপনাদের সাথে করে বনবিবির মন্দিরটা ঘুরে আসি। তো এখন চলে এসেছি বনবিবি মন্দিরে যাওয়ার রাস্তাটায়। এইদিকে লাইট লাইট পোস্টটা কিন্তু একটুখানি বেঁকে গেছে। তারপর এখানে এসে এই যে এই চওড়া মতো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে সোজা চলে যাব। ওই যে রাস্তাটা আমার ছাতাটার জন্য হয়তো দেখা যাচ্ছে না ভালো করে, এই যে এই রাস্তাটা ধরে চলে যাব মন্দিরের দিকে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ওই যে লাইট পোস্টগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে এই যে সোজা এই দিকে চওড়া যে রাস্তাটা পড়ে যাচ্ছে বাঁ দিকে, এখানটায় চলে যাব বনবিবির মন্দিরে। বনবিবির মন্দির যেতে প্রচুর ক্যাকটাস রয়েছে, আর এদিকে দেখুন প্রচুর ঝাউ গাছ। বকখালিতে এসে এই জায়গাটায় প্রচুর ঝাউ গাছ, ক্যাকটাস দেখা যায়।
দেখুন চলে এসেছি এবার বনবিবি মন্দিরের একেবারে সামনে। এখানে একটা উঁচু ঢিবি মতো আছে, আর এখানে প্রচুর ঝাউ গাছ রয়েছে। তো এখান থেকে ভিউটা দেখুন মন্দিরে, মন্দিরে তো আপনাদের নিয়ে যাবই। তো এখান থেকে ভিউটা দেখুন বন্ধুরা, অপূর্ব লাগছে দেখতে, একদম গা ছমছমে একটা পরিবেশ। আমি বহুবার এসেছি বন্ধুরা, আমার খুব ভালো লাগে বকখালি এবং বকখালির আশেপাশে সব কিছুই আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই যে মন্দির, এই মন্দিরে আমরা প্রবেশ করব, বনবিবির দর্শন করব। তার আগে আপনাদের একটা লুক দিয়ে দিই। তো বন্ধুরা চলে এসেছি বকখালি বনবিবির মন্দিরে। মন্দিরের সামনে এখানে একটা চাতাল মতো করা হয়েছে, যেমন প্রত্যেকটা মন্দিরে থাকে, মন্দিরের সামনে নাট মন্দির, তো সেই রকমই একটা এরকম নাট মন্দির বা চাতাল টাইপের করে করেছে এখানটায়। তবে এই রকম কিন্তু ছিল না আগে, এই বছর এক বছর দেড় বছর মতো কিন্তু এইগুলো সব নতুন হয়েছে। কারণ আমরা প্রত্যেক বছরই বকখালি আসি, এই বর্ষার টাইমেই আসি, এবার একটু আগে চলে এসেছি। তো এইগুলো সব নতুন দেখছি, এই যে এগুলো বাঁধানো। আর মন্দিরটাও কিন্তু পাকা হয়েছে, আগে কিন্তু কাঁচা ঘরে মা থাকতেন। আরও অনেক দেবদেবী আছেন, সব দেখাবো। আর মন্দির কতক্ষণ খোলা থাকে, পুজো দেওয়ার নিয়ম টিয়ম সব কিছু বলে দেব। আর যদি বলি বলে নাও দিই, ডেসক্রিপশান বক্সে থাকবে, আপনারা একটুখানি দেখে নেবেন। তাহলে চলুন মাকে দর্শন করে আসি। বন্ধুরা এই যে মন্দির সামনে, আর এই হচ্ছে সব পরিবেশ। এই দিকে রয়েছে পুকুর ঘাট, পরে দেখাচ্ছি। আর পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। যত সকালে আসবেন না, এই মন্দিরটা একদম গা ছমছম একটা কেমন যেন পরিবেশ মনে হয়, গাটা ভারী ভারী হয়ে যায়। ওই দিক থেকে কিন্তু আসলাম, ওই রাস্তাটা দিয়ে কিন্তু আসলাম। এসে এই যে এখানে একটা কি গাছ রয়েছে, বেল গাছ মনে হচ্ছে না, এখানে একটা ঝাউ গাছ রয়েছে যেটা বাঁধানো রয়েছে। এই যে অনেক বড় ঝাউ গাছটা। এই পাশে রয়েছে কুল গাছ। তো চলুন বন্ধুরা দেখে নিই। এদিকে প্রচুর দেখুন মোটা মোটা ঝাউ গাছ রয়েছে। আর এই যে উঠতেই আপনারা এখানে জুতো খুলে নেবেন, আমি জুতো খুলে নিলাম। আর এই মন্দিরের চাতালটা এরকম বাঁধানো হয়েছে, বেশ ভালো লাগছে। আগে কিন্তু ছিল না এগুলো। আর এই দিকটা এখনও সেরকম হয়নি কিছু। আর এখানে রয়েছে একটা বট গাছ, যেটা বট গাছে পুজো করা হয়। সনাতন ধর্মে বট গাছকে খুব পবিত্র মানা হয়। এই যে বট কিংবা পাকুড় বলা বলা হয়, পাকুড় গাছও অনেক সময় বলা হয়ে থাকে। তো সেই গাছ যেখানে শাড়ি পরে রাখা হয়েছে।
চলুন এবার মন্দিরে প্রবেশ করি। এখানে দেখুন লেখা রয়েছে স্বর্গীয় অখিলচন্দ্র দে এবং স্বর্গীয় রেণুকা দে, এনাদের স্মৃতির উদ্দেশ্যে এই মূর্তি মন্দিরে স্থাপিত হইল। আর এরকম পাথর দিয়ে সুন্দর করে মন্দিরটাকে তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে মন্দিরের গেট। তো চলুন, এই এখন তো তালা লাগানো রয়েছে, অনেক সকালে পুজো হয়ে যায়, জানি না এখনও পুজো হয়েছে কিনা, অন্যান্য বার তো দেখি পুজো হয়ে যায়। দেখুন,
এই হচ্ছে বনবিবির মন্দির, আর তার পাশেই রয়েছে একটা রাধা গোবিন্দের ছোট্ট মন্দির। এই মন্দিরটা আসলে একটা মনে হচ্ছে তুলসী মঞ্চ, কারণ ওই মন্দিরে ছোট্ট যে মন্দিরটা দেখছেন তার উপরেই মা তুলসীকে রাখা হয়েছে, আর তার মধ্যেই রাধা মাধবের একটা ছোট মূর্তি রয়েছে। মন্দিরটা কত সুন্দর না? চলুন দেখি। এই দেখুন, রাধা মাধবের একটা ছোট্ট মূর্তি রাখা রয়েছে, উপরে মা তুলসী।
চলুন আপনাদের পুকুরটা দেখায়, এই মন্দির সংলগ্ন পুকুর। পুকুরটা যদিও জল সেরকম থাকে না, সংস্কার করতে হবে পুকুরটা। এরকম দুটো বেদি রয়েছে, এই যে জল একেবারেই নেই, পরিষ্কার করলে হয়তো জল হতে পারতো। তো এই অবস্থা, শুকিয়ে গেছে পুকুরটা। ওই যে ঠাকুরমশাই পিছনে গেলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম পুজোর টাইম, পুজোর টাইম বললেন সকাল নটা, আর বিকেল চারটের সময় পুজো হয়। ঠাকুরমশাই এই গেলেন, পুজো করবেন এখন। এখন বাজে নটা বাজতে তিন মিনিট বাকি।